ভাবছো Play Store মানেই অ্যাপ নামানোর জায়গা? না ভাই, গুগল কিন্তু এখানে শুধু অ্যাপ দেয় না, তোমার ফোনের পুরো দায়িত্বটা থাকে এটার হাতে। কোন অ্যাপ খারাপ, কে তোমার ফোনে ঢুকতে চাইছে, এমনকি তুমি নিজে কি কি ইউজ করছো, সব কিছুর হিসাব গুগলের হাতের মুঠোয়। আর অ্যান্ড্রয়েড সেটা তো পুরো সিকিউরিটি ল্যাবরেটরি। তবে সমস্যা একটাই, তুমি জানো না কোন ফিচার্সটা তোমার জন্য দরকারি আর কোনগুলো একদম অফ রাখা উচিত। তো এই ভিডিওতে তুমি পেয়ে যাবে পুরো গাইড, প্লে স্টোরের সব লুকোনো সিকিউরিটি ফিচার আর অ্যান্ড্রয়েড মোবাইল সিকিউরিটির মাস্ট অন অফ অপশানগুলো, আর কিভাবে গুগল তোমাকে দেখে সব কিছুর এক্সপোজ। তাই পুরো ভিডিওটা একদম স্কিপ না করে দেখো। আর এরকমই দারুণ সব real tech and tricks related video দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অলে করে দাও। So friends, without wasting any more time, let's jump into the main topic. তো প্রথমেই বলি প্লে প্রোটেক্টের কথা। Play Protect is equal to ফোনের গার্ড প্লাস গোয়েন্দা প্লাস বাউন্সার। এটা তোমার ফোনে ইনস্টল হওয়া প্রতিটা অ্যাপকে স্ক্যান করে, দেখে কোনো ভাইরাস বা স্পাইওয়্যার ঢুকলো কিনা। তো তোমাকে সোজাসুজি যেতে হবে প্লে স্টোরের মধ্যে। তো প্লে স্টোরের মধ্যে যাওয়ার পর ওপরে প্রোফাইল আইকনের উপর ক্লিক করবে এবং এখানে প্লে প্রোটেক্ট অপশানটার উপরে ক্লিক করে দেবে এবং ওপরে যে সেটিংস আইকনটা দেখতে পাচ্ছ এটার উপরে তোমাকে ক্লিক করতে হবে। তো এর মধ্যে তুমি দেখতে পাবে দুটো option, scan apps with Play Protect এবং ইমপ্রুভ হার্মফুল অ্যাপ ডিটেকশন। তো এই যে দুটো অপশান আছে, এই দুটো অপশানকে অবশ্যই এনেবেল করে দাও। তো এগুলো অন না রাখলে ভাইরাস একদম দরজা খুলে ঢুকবে আর গুগল কিছুই করতে পারবে না। নাম্বার টু, গুগল চুপচাপ তোমার প্রতিটা মুভমেন্ট ট্র্যাক করে। তুমি কোন অ্যাপে কতটা সময় কাটাও, কোথায় যাচ্ছ, কি সার্চ করছো, সব কিছু। তো যদি একটু প্রাইভেসি চাও তাহলে কিছু অপশান তোমাকে অফ করতে হবে। তো এর জন্য চলে যাও মোবাইলের settings, Google, manage Google account এবং ডাটা প্রাইভেসির মধ্যে। এইখানে তিনটে অপশান আমি তোমাদেরকে বলছি। ফার্স্ট হলো ওয়েব অ্যান্ড অ্যাপ অ্যাক্টিভিটি, এর ঠিক নিচেই তোমরা দেখতে পাবে টাইমলাইন, আর এর থেকে একটুখানি নিচের দিকে তোমরা দেখতে পাবে মাই অ্যাড সেন্টার। তো এই যে তিনটে অপশান আছে, এই তিনটে অপশানকে ফটাফট অফ করে দাও। এছাড়া তোমরা my activity dot Google dot কমে গেলেই তুমি দেখতে পাবে গুগল তোমাকে কতটা চেনে, এখানে তুমি কি কি ইউজ করেছো, কতক্ষণ ধরে ইউজ করেছো, সব কিছু একদম ডিটেলস এখানে পেয়ে যাবে। আর একটা কথা মাথায় রেখে দাও, গুগল তোমাকে চিনতে চায় যতটা না বিজ্ঞাপন দেখানোর জন্য, তার থেকে বেশি ডেটা কালেক্ট করার জন্য। নাম্বার থ্রি, এবার হলো আসল খেলা, অ্যান্ড্রয়েড সিকিউরিটি। তো এই অপশানগুলো যদি অন না থাকে তোমার ফোন মানে হলো খোলা মাঠ আর হ্যাকারদের জন্য খেলার জায়গা। তো নাম্বার ওয়ান, তুমি যেটা করবে, ফোনের সেটিংসে যাও এবং ওপরে সার্চ অপশানে গিয়ে সার্চ করো ফাইন্ড my device লিখে। তো নিচে এটার ওপর ক্লিক করো এবং ফাইন্ড my device অপশানটা অন করে দাও। এখন থেকে তোমার ফোন হারালেও লক, ফরম্যাট এবং অন্য ফোন থেকে তুমি জানতে পারবে তোমার ফোন কোথায় আছে এখন। তো এরপর নেক্সট যে সেটিংসটা তুমি করবে তার জন্য চলে যাও মোবাইলের সেটিংসের মধ্যে। তো সেটিংসের মধ্যে যাওয়ার পর সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি অপশনের ওপর ক্লিক করো এবং এর মধ্যে গুগল প্লে সিস্টেম আপডেট অপশনের ওপর ক্লিক করো। চেক করে নাও এটা আপডেট আছে কিনা, যদি না থাকে অবশ্যই আপডেট করে নাও। আর এটাকে সবসময় চেষ্টা করো একদম লেটেস্ট আপডেটের সঙ্গে আপডেট করে রাখার, কারণ এটা যত বেশি আপডেট থাকবে তোমার মোবাইলের সিকিউরিটিও তত বেশি স্ট্রং থাকবে। তো এরপরে সেটিংস করার জন্য চলে যাও মোবাইলের সেটিংসের সার্চ বারে এবং এখানে সার্চ করো পারমিশন বা পারমিশন ম্যানেজার লিখে। এখানে দেখতে পাবে তুমি নিচেই পারমিশন ম্যানেজার। তো পারমিশন ম্যানেজারের উপর ক্লিক করো আর এর মধ্যে তুমি দেখতে পাবে কোন অ্যাপে কোন পারমিশন দেওয়া আছে। তো সব অ্যাপকে সব পারমিশন দিও না। মেক লোকেশন এবং ক্যামেরা এই তিনটে জিনিস সবসময় অনলি হোয়াইল ইউজিং করে রেখে দাও। নেক্সট হলো ইনস্টল ফ্রম আননোন সোর্সেস। বাইরের অ্যাপিকে ইনস্টল বন্ধ রাখো। সেটিংসে যাও, সার্চ বারে গিয়ে লেখো ইনস্টল আননোন অ্যাপস। তো এই অপশনটার মধ্যে গেলে তুমি দেখতে পাবে কোন কোন অ্যাপ বাইরের এপিকে ইনস্টল করার অনুমতি পেয়েছে। যদি কোনো অ্যাপে allow from this source option on থাকে তাহলে সঙ্গে সঙ্গে এটাকে অফ করে দাও। প্লে স্টোরের বাইরে থেকে অ্যাপ ইনস্টল করা মানে নিজের পায়ে নিজেই কুড়ুল মারা। নেক্সট চেক করো ইউজ অ্যাক্সেস। তো সেটিংসে গিয়ে ইউজ অ্যাক্সেস সার্চ করে এর মধ্যে ঢোকে এবং এখানে তুমি দেখতে পাবে কোন কোন অ্যাপ তোমার ফোনের ব্যবহার ট্র্যাক করতে পারছে। যে অ্যাপগুলো কাজে না তাদের এই পারমিশন একদম অফ করে দাও। কোনো অ্যাপ যদি স্রেফ গেম বা ফটো এডিটিং অ্যাপ হয় আর তাও যদি সে ইউজ অ্যাক্সেস চাই তাহলে বুঝে নাও কিছু একটা গোলমাল আছে। তো পারমিশন শুধুমাত্র ডিজিটাল ওয়েলবিং, সিকিউরিটি অ্যাপস বা অ্যাপ লকের মতো জরুরি অ্যাপগুলোর জন্যই অন রাখো। এবার এক ঝলকে দেখে নাও কোন কোন অপশানগুলোকে অবশ্যই অন রাখবে। এক নম্বর, scan apps with Play Protect. দু নম্বর, ইমপ্রুভ হার্মফুল অ্যাপ ডিটেকশন। তিন নম্বর, ফাইন্ড my device. চার নম্বর, Google play system update. পাঁচ নম্বর, অ্যাপ পারমিশনের মধ্যে অনলি হোয়াইল ইউজিং। এই অপশানগুলোকে অবশ্যই অন রাখো। এরপর যে অপশানগুলো অফ রাখবে সেগুলো হলো number one, install from unknown sources. Number two, use access for unnecessary apps. Number three, web and app activity. Number four, location history. Number five, A D S personalization. তো এই অপশানগুলোকে একদম ফাটাফাট অফ করে দাও। আর আজ এই পর্যন্ত। এই ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা ফাটাকসে লাইক করে দাও। আর এখনও অবধি যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করো তাহলে ভাই আর কবে করবে, কবে ভাই কবে? তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching.